নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজ আমি আপনাদের নিষিদ্ধ টোটকা এবং নিবারণ সম্পর্কে আলোচনা করব। কিছু আমাদের কিছু টোটকা আছে, এমন কিছু টোটকা আছে যেগুলো নিষিদ্ধ বলে চিহ্নিত করা হয়ে থাকে। এটা মাথায় রাখবেন, কিছু টোটকা আছে যেগুলিকে নিষিদ্ধ বলে চিহ্নিত করা হয়ে থাকে, কারণ গ্রহদের এমন কিছু স্থিতি হয় যার ফলে এই গ্রহ যে কোনো ভাবেই থাকুক না কেন তার দ্বারা অনিষ্ট হয়ে থাকে এবং খারাপ ফল দেয়। যেমন আমি আজকে একটা উদাহরণস্বরূপ আপনাদের আমি বলছি, পরপর আপনাদের সমস্ত কটা গ্রহের বিস্তারিত আলোচনা করব। শনি প্রথম ও বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করলে, শনি গ্রহ কোনো জাতক জাতিকার লগ্ন সাপেক্ষে প্রথম এবং বৃহস্পতি লগ্ন সাপেক্ষে পঞ্চমভাবে অবস্থান করলে কি অবস্থান করলে কি হয় বা কি করবেন, তার নিবারণ কি, সেই সম্পর্কে ছোটোখাটো একটু আলোচনা করছি বা বলছি, মন দিয়ে শুনুন। যদি কুণ্ডলিতে শনি প্রথমভাবে থাকে, কুণ্ডলিতে শনি গ্রহরা যদি প্রথমভাবে থাকে এবং বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করে, তবে ওই ব্যক্তির কোনো দিনই কাউকে তামার বাসন দান করবেন না। তামার বাসন বা পুজোর তামার যেসব থালা, শালবোট, হ্যান ত্যান যাই হোক না কেন, বাটি ঘটি, পুজোর থালা বা তামার কোনো জিনিস দান করবেন না। এইটা আপনাদের অবশ্যই মেনে চলতে হবে। এইরূপ করলে ওই ব্যক্তি, যদি আপনারা তামা দান করেন, তাহলে ওইরূপ ব্যক্তির সন্তান রুগ্ন হয় বা চিরদিন সন্তানের জন্য কষ্ট পেতে হয়। এটা মাথায় রাখবেন। এইটা যদি আপনারা ফলো করতে পারেন বা আপনাদের জন্মছক যদি থাকে, এইভাবে আপনারা মেনটেন করেন, আশা করব আপনাদের সুফল হবে এবং ভালো থাকবেন। ঈশ্বরের কৃপায়, মা তারার কৃপায় অবশ্যই ভালো থাকবেন। এছাড়া আরেকটি বলি আজকে, চন্দ্র চতুর্থ বৃহস্পতি দশমে থাকলে, চন্দ্র যদি চতুর্থ থাকে, লগ্ন সাপেক্ষে চন্দ্র যদি চতুর্থে থাকে এবং বৃহস্পতি গ্রহ অর্থাৎ দেবগুরু বৃহস্পতি গ্রহ দশমভাবে থাকে, লগ্ন সাপেক্ষে দশমভাবে থাকে। যদি কোনো ব্যক্তির জন্মছকে এই দুই গ্রহের এইরূপ অবস্থান হয়, তাহলে ওই ব্যক্তির পক্ষে কখনোই কোনো ধর্মীয় স্থানের নির্মাণ উচিত নয়। কোনো ধর্মীয় ধর্মীয় স্থানে, মন্দির বা ধর্মস্থানে কোনো কিছু নির্মাণ করা উচিত নয়, এটা মাথায় রাখবেন। এতে করে তিনি আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন, এতে করে তিনি আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন, এমনকি সেই কারণে তার সাজা বা হাজতবাসও হতে পারে। আমার উনত্রিশ বছর অভিজ্ঞতায় এবং আমার বাস্তবে এগুলো দেখা, এর ফলস্বরূপ আপনাদের এগুলো পেতেই হবে। এইগুলো আপনারা মেনে চলুন। আশা করব আপনারা এগুলো মেনে চললে মা তারার কৃপায় ভালোই থাকবেন। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আগামী দিনে আপনাদের বাকি গ্রহগুলো নিয়ে আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আমি আরও ভালো ভালো আপনাদের ভিডিও করে আপনাদের শিক্ষামূলক আলোচনা করব। আমি চাই না এই রাশি কোটিপতি হবে, ওই রাশির গোল্ডেন টাইম, ওই রাশির অমুক হবে, এই রকম বিস্তারিত মনের আশার আলো দেখাবো না। কারণ ওটা হচ্ছে আপনার সার্বিক বিচার, জন্ম শখ ছাড়া তার কিছুই বলা যায় না। হুম একটা সার্বিক বিচারে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত মেলে। সেই জন্যে যেসব জ্যোতিষ ভাইয়েরা বা বোনেরা জ্যোতিষ চর্চা করছেন বা জ্যোতিষ শিখছেন, বা যেসব ছাত্রছাত্রীরা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন বা নতুন প্র্যাকটিস করছেন, আশা করব এইভাবে আপনারা যদি প্রেডিকশান করেন বা এইভাবে আপনাদের ক্লায়েন্টকে বলেন, আশা করব আপনারা ভালো সুফল পাবেন এবং আশানুরূপ আপনারা এতে নামও করবেন। জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয় তারা।